শ্বেতা খান আরিয়ান খান মামলায় নির্যাতিতার সঙ্গে কথা বলতে পানিহাটিতে পৌঁছলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান ডক্টর অর্চনা মজুমদার। দীর্ঘক্ষণ ওই অভিযোগকারিনীর সঙ্গে কথা বলেন তিনি। বাইরে বেরিয়ে অর্চনা মজুমদার জানান, নির্যাতিতার সঙ্গে তার কথা হয়েছে। শরীর ও মুখে নির্যাতনের একাধিক চিহ্ন রয়েছে, অনেকটাই ক্ষতি হয়েছে। কলকাতার কাছাকাছি এক মহিলাকে এইভাবে আটকে রেখে নির্যাতন চালিয়ে যাওয়া হলো, অথচ পুলিশ জানতেও পারল না। মহিলা কমিশনই প্রথমে এই ব্যাপারে পুলিশকে খবর দিয়েছিল, তারপরে পুলিশ সেটা জানতে পারে। রাজ্য পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়, কিন্তু এ ব্যাপারে পুলিশের কোনো ইন্টেলিজেন্সই কাজ করল না।
बहुत ही सेंसिटिव इशू है। जो हुआ आप सोच नहीं पाएंगे लड़की को देखने के बाद कि उसके पहले वाली वो फोटोग्राफ है एक काम पे जाने से पहले, और जिस तरीका से उसको सोशल मीडिया से लेकर कुछ गलत काम कराने के लिए उस पर जो ज़बरदस्ती किया गया, जिस ढंग से कोई पिटाई हुआ, मार हुआ, उस पर शरीर में जो इंजरी है, multiple injuries all over her body, तो ये बोल मतलब कोई ह्यूमन राइट्स है क्या नहीं है वो हमें समझ में नहीं आ रहा है। And the girl was under lock and key for five to six months near by Kolkata. What police is no no information, no intelligence. Police has got, we are proud that हम सोचते हैं बंगाल पुलिस में, कलकत्ता पुलिस में बहुत इंटेलिजेंस बहुत ही अच्छा है। स्कॉटलैंड यार्ड से हम लोग कंपेयर करते थे पहले, और आज के पुलिस यहाँ पर ये लड़की छः महीना गुम है, घर के अंदर रख के उसको गलत काम किया जा रहा। कहाँ है पुलिस का intelligence? That is my question before police. जो हो गया हो गया, लड़की बचने वाली नहीं थी, इनको आईसीयू में रख कर ब्लड उसको जो चाहिए खून देकर ट्रीटमेंट के बाद वो घर आई। शरीर तो अभी मोटा मोटी ठीक है, लेकिन मानसिक रूप से और इनका चेहरा शकल जो परिवर्तन आया ये टॉर्चर के बाद, ये कभी पूरा रिपेयर होने वाली नहीं है।
একই দিনে কালীগঞ্জের তেরো বছরের নাবালিকার মৃত্যু নিয়ে মুখ খোলেন অর্চনা। সেই ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন কমিশনের চেয়ারম্যান।
দেখুন, ভোট আসে ভোট যায়, সারা পৃথিবীতে ভারতবর্ষে ভোট হয়, সবাই সেলি একটা দল জেতে তারা সেলিব্রেট করে, আরেকটা দল হারে তারা ঘরে ঢুকে যায়। কিন্তু সেলিব্রেশনের নামে সকেট বোম ফাটবে চারটে পাঁচটা, তার থেকে একটা স্প্লিন্টারে একটি শিশু অকারণে তার প্রাণ যাবে, এই ধরনের সেলিব্রেশন বোধহয় পৃথিবী কোনোদিন দেখেনি। আমরা দেখলাম যে মায়ের কোলটা খালি হলো, যে মা তার তেরো বছরের সন্তানকে হারালো, তাকে তো আর ফেরত দিতে পারবে না। এই দায়বদ্ধতাটা কার? সরকারের? এই দায়বদ্ধতা কি পুলিশের? কি এই দায়বদ্ধতা আমাদের সমাজের? এই জায়গায় আসতে হবে। সকেট বোম যে ব্যবহার করছে তার ব্যবহার করার অধিকার আছে কিনা, লাইসেন্স বা পারমিশন আছে কিনা, কোথায় পেলো, কটা ফাটলো, কে কে করেছে, police has to answer us. উত্তর দিতে হবে এবং আমরা দরকার হলে আমরাই পার্টি হয়ে কোর্টে যাব।
মহিলা কমিশন পাশে থাকায় কিছুটা আশ্বস্ত নির্যাতিতা ও তার পরিবার।
মানে একটু শান্তি পেলাম যে উনি উনি এসে আমাকে জিজ্ঞেস করলো, আর উনি লড়ছে, আমার আমার জন্য সবাই লড়ছে, আমি একটুখানি মানে শান্ত পাচ্ছি।
কেন?
একটু ঠিক আছে, তো ওষুধ চলছে, একটু ঠিক আছে, কিন্তু ব্রেনটা এখনও মানে ঠিক হয়নি, ব্যথা করে। আর রাতে তো আমি ঘুমাতে পারি না ভয়তে, মানে এত মেরেছে ওগুলোই মানে আসে আমার মনে, আমি ঘুমাতে পারি না রাতে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.